মাদারীপুর পুরান বাজারের রোডে। এই খারান এটা লড়াই না, খারান।
এটার দাম কত? এটার দাম কত? এটা 16,000 টাকা।
16,000।
আর এটা চাইতেছে কত?
এটা কত বড়টা? একটা 85।
বড়টা 85,000।
দুটো মিলে কত হয়? ওরে আল্লাহ রে, এই দুটা মাছ কত বড় বিশাল মাছ, কোথা থেকে ধরে লেগেছে? একটা মাছ 85,000 টাকা, বড় বাগাই মাছ।
8,500 টাকা দিয়ে দিন। 10 কেজি 200 গ্রাম।
দেখেন লোক ভিড়, অনেক দর্শক জমে গেছে এখানে এই মাছ দেখার জন্য, এত লোক ভিড় জমে গেছে, অনেক লোক আসছে মাছ দেখার জন্য।
ভাই
ফেসবুকে লাইভ চলে গেছে, দেখছেন?
বাগায়
বাগায় বাগায়
বাগায় না হলে আপনারা
কি মাছ এটা? বাগায় না? মাছ মরে গেছে মনে হয় এতক্ষণে।
এটা আমার
কচুরের ভিতরে করে নিয়ে আইছে, 2 মণ ওজন একটা মাছে।
কান ধরে লয়ে গেলাম।
অনেক লোক হয়েছিল, আমরা দেখতে আসছি। এই যে এখানে অনেক লোক দেখে দেখে চলে যাচ্ছে। এত দাম মাছের, কেউ কিনতে পারতেছে না মাছের দাম।
15-16 কেজি
এই লোকের মাছ, এই লোক মাছের মালিক।
9 জন এটা 9 জন হয়ে যাইলে
এই বিশাল দুটি মাছ দেখেন আপনারা, কোথা থেকে নদী থেকে ধরে নিয়ে আসছে মাছ।
আমি আপনি নেড়ে চার্জ দেন বাবা,
মোবাইল আরো ছোট দেখায়, বাস্তবে অনেক বিশাল বড়। এই হলো মাথা।
যমুনা যমুনা
মা ভিতরে গেছে, খাবার নাই, ভিতরে আঙুল গেছে যাইয়া।
নেড়ে চার্জ দেন
মাছের ভিতরে আমার আঙুল চলে গেছিল, একটু হলে মাছ আমাকে কামড় দিয়ে ফেলতো।
দাদা।
এত বড় বিশাল মাছের দাঁত।
আমরা খুঁজছি
এত এত মানুষ জমা হয়ে গেছে এখানে এই মাছ দেখার জন্য। দেখেন এই হলো পুরান বাজার ঢোকার রাস্তার মোড়ে,
দুইটা বিশাল বিশাল মাছ পাইছে।
কি সামনে ভাই, এই থানার সামনে,
থানার সামনে চানমারি মসজিদ, চানমারি মসজিদ
চানমারি মসজিদের সামনে এত বড় বিশাল দুইটা মাছ নিয়ে আসছে। মাছের যে এত দাম কেউ কিনতে পারতেছে না।
আর একজনে লাইফ
হ্যাঁ ভাই, লাভ চলতেছে ভাই, এমনি ফেসবুকে দেখাইতেছে, বুঝলেন না মাছের কেজি হিসাবে কেউ ব্যস্ত নি না, ব্যস্ত না,
কেজি 900 করে। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ব্যস্ত মাছ।
বাগাইর বাগাইর 85,000 টাকা
কত দিতেন দাদা ভাই?
এই যে মাছ দেখেন, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত।
বাগাইর,
চাইতেছে 85,000 টাকা,
এক পিস মাছ 85,000 টাকা বাগাইর।
কোন মামায় কিনবো, কোন মামায় মাছ কিনবো কেরা? কেউ কেনার সাহস পাইতেছে না এই মাছ।
বলে 30,000 টাকা দাম উঠছে,
একটা মাছ 80,000 টাকা, এত বড় মাছের 30,000 টাকা দাম বলে উঠছে মাছের, কিন্তু এই মামা তো বিক্রি করবে না 30,000 টাকায়।
30,000 টাকা দাম উঠছে।
মাছের যে এত দাম কেউ কেনার সাহস পাইতেছে না। কি রে, খালি সোলো কালেকশন মারে
মাছ কেনা লাগে ফোন দেয় নাকি?
কি
কমেন্ট তো করে না কেউ।
না কমেন্ট করবে না, লোক দেখতে আছে, 9 জনে দেখতে আছে অলরেডি।
এই যে মাছের খালি মানুষের ভিড়, মাছ দেখার লেগে মানুষের ভিড়, কেনার কোনো লোক নাই, কেনার কোনো লোক নাই, সবাই খালি দেখার ভিড়, সবাই খালি দেখার ভিড়, কোনো লোক নাই কেনার। এই কয়েল ধরে তার মশাই মাছি আইছে,
মশাই তো না, মাছি
মাছিতে মাছ নষ্ট করে আলাইব।
মাছি মাছ নষ্ট না, ভালো মাছে মাছি হয়।
খালি পানি ছিড়ে না, কয়েল ধরে দেন যাতে মাছে মুছি না আহে। আমার উচিত ছিল একটা ফ্রিজ নিয়ে, ভাই একটা ফ্রিজ আনা লাগতো।
একটা অন্য অন্য কইলে হইব, আরেকবার একটা অন্য অন্য কইলে হইব। আপনি কোন কত দিবেন?
এটা বাগাই মাছ। কত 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 কইছেন? এই লোক 30,000 কইছে, তাও মাছ দেবে না। দেখছেন মাছের দাম নাকি আরো বেশি।
আপনি নিলে নিজেরটা কোন কত দিবেন? এই বেটা কই গেছে, এই বেটা
লোক আর লোক, খালি লোক আর লোক, অনেক লোক, শুধু মাছ দেখার ভিড়। এই যে আরো অনেক লোক ছিল, সবাই চলে গেছে, এখনো লোক দেখতেছে। আমরা এখন চলে যাব, মাছ আর দেখাবো না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। কেউ যদি নিতে চান, নেওয়ার তো সুযোগ নাই, বেটা চলে যাবে মাছ নিয়ে।
দিলে জি আছে লোকে।
ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।